সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে এসেছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নেবেন।
সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে আসছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নেবেন।
সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে এসেছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নিবেন।
সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে এসেছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নেবেন।
সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে এসেছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নিবেন।
সবার জন্য ব্যাগ আছে, সবার জন্য শাহাদা আছে এবং যারা বাহির থেকে এসেছে তাদের জন্য যাতায়াত খরচ আছে। সবাই মাহবুব মাদানী উৎসাহের সাথে যোগাযোগ করবেন। এই অনুষ্ঠান পর মানে শায়েখ বের হয়ে গেলে ধীরে সুস্থে এখান থেকে সবাই ব্যাগ নিবেন।